আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি তোমরাও ভালো আছো। তো তোমাদেরকে Rotna's kitchen life স্টাইলে স্বাগতম। যে যেখানেই থাকো না কেন প্লিজ সবাই আমার ভিডিওটি পুরো দেখে দিবা। নিয়ে এলাম আজকে ফুলকপি আর মাছ রেসিপি, সঙ্গে বেগুন আলু তো আছেই। তো চলুন দেখা যাক। মাছগুলো ভেজে নিয়ে উঠিয়ে রাখলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো মরিচ এগুলা ভেজে নেব। তারপরে এখানে আমি মশলা পেস্ট করে রাখছি, জিরা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ, লবণ। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। নেওয়ার পরে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আর একটু কষিয়ে নিতে হবে মশলাটা। মশলা কষানো প্রায় হয়ে গেছে আমার, দেখতে পারতেছেন তেল ছেড়ে দিয়েছে, কালার চলে আসছে। এখন আমি ফুলকপি সব সবজি দিয়ে দিচ্ছি, ফুলকপি, আলু, বেগুন। এভাবে রান্না করবেন, দেখবেন কত মজা হয় খাইতে। অবশ্যই ট্রাই করবেন, না করলে মিস করবেন। অনেক সুন্দর একটা রেসিপি, দারুণ হয় খেতে। তাই আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সব মশলাগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণ আমি ঢেকে দিব। কিছুক্ষণ ঢাকিয়ে কষিয়ে নিয়েছি মশলাগুলোর সঙ্গে। আবার একটু উল্টো পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার ঢাকিয়ে দিলাম। কিছুক্ষণ পরে দেখতে পারতেছেন মশলা কষানো সবজির সঙ্গে প্রায় হয়ে গেছে। আমি একটু পানি দিলাম,
নিরুপম ভাই।
পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন ঢাকিয়ে দিব। ঢাকিয়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখতে পারতেছেন কষানো প্রায় হয়ে গেছে। শীতকালের সবজি শীত নাই আসতেই আমরা পেয়ে যাচ্ছি, আর কি লাগে তাই না?
দেখতে পারতেছেন কত সুন্দর কালার আসছে। তো এখন আমি পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। আমি আগেই বেশি করে কষিয়ে নিয়েছি, ফুলকপি প্রায় সেদ্ধ হয়েছে, তাই আমি বেশি পানি দিলাম না, এখানে অল্প পানি দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ডুবিয়ে দিলাম যেন মশলা ঢুকে। এখন আমি উপর দিয়ে টমেটো দিয়ে দিব। দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ডুবিয়ে দিলাম টমেটোগুলো সহ। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে ঢাকে দেব। দশ মিনিটের মতো রান্না করে নেব। রান্না কমপ্লিট। আমি বেশি ঝোল করি না, বেশি ঝোল করলে ভালো লাগে না খাইতে। আপনারা চাইলে ঝোল করতে পারেন। তো কেমন হয়েছে ভিডিওটা জানাবেন অবশ্যই। Thank you so much.